গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ওই ঠিকঠাকই আছি। চতুর্দিকে তো ঝামেলা সৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার সেগুলো নিয়েই কি বলবো, মানে তোমাদের সামনে না আসতে ইচ্ছে করে না, তবুও আবার তোমরা অনেকেই কমেন্ট করে লেখো যে মামনি তুমিই পারবে, তুমি এই সমস্যার সমাধান করতে পারবে, বা কিছু যাও গিয়ে দেখো যদি কিছু করা যায়। দেখো একটা কিছু যখন বাঁধে না, মানে ঝগড়া এটা যখন বাঁধে, এটা একদিনে তো আর বাঁধে না, ওই নিত্যদিন করতে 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 একটা সময় বাস্ট হয়ে যেত। এটা সবাই হয়, এটা আমিও হই জানো তো। যখন সংসারে আমি এত কাজ করি না, করার পর না আমি মাঝে মাঝে এত ক্লান্ত হয়ে যাই। হ্যাঁ, আমার হাসি মুখটা তোমরা হয়তো বেশিই দেখো, কারণ আমি বেশিই দেখাই। তো মাঝে মাঝে আমার ক্লান্তি, মাঝে মাঝে আমার রাগ, এগুলো কিন্তু হয় জানো তো। কিন্তু আমি ভাবি কাকে দেখাবো, আবার নিজে নিজে রাগ করি, নিজে নিজে ইয়ে করি। মাঝে মাঝে ইচ্ছে করে না রান্না করতে, কাজ করতে। সত্যি কথা বলছি, কাজ করতেও ভালো লাগে না। দেখো এই যে ভিডিও করা, এটাও কিন্তু আমাদের একটা কাজের মধ্যেই পড়ে। এই সকালবেলা থেকে উঠে আমরা কি করছি, কি খাচ্ছি, ছেলে মেয়েকে কীভাবে মানে টেক কেয়ার করছি, সবার সাথে কিভাবে থাকছি, এটাও তো আমাদের একটা কাজ। সেটা তুলে শুধু তুললে তো হয় না, সেটা এডিটিং করা আছে, তারপরে সুন্দর করে প্রেজেন্ট করার ব্যাপারটাও তোমাদের কাছে আছে। তো এগুলো না মাঝে মাঝে ইচ্ছে করে না, সবারই তাই হয় না, কিন্তু কি করা যাবে এর ভেতরে, এটাই তো সংসার না। সংসার ছাড়া তো আর তো অন্য কোনো কাজও করা যায় না, সংসার তো করতেই হবে। তুমি বাইরে হাজারো কাজ করলে তোমাকে বাড়িতে এসেও করতে হবে, এটা তো হয়। কেন এই কথাগুলো বলছি, ওই যে সাংসারিক ঝামেলা, ওর জন্য বলা। বাড়িতে মানে গিয়েছিলাম, কারোর সাথে সেভাবে কথা বলিনি, মানে প্রবলেমটা হচ্ছে মাকে নিয়ে হয়েছে। তো মাকে বললাম তুমি একটু বাড়ির বাইরে বেরো, কারণ ঘরের মধ্যে বলবো, কারণ ওর আবার মাথাটা গরম রয়েছে, ভাইয়েরও মাথা গরম রয়েছে, কণিকার দুজনেরই রয়েছে। এবার ওর মধ্যে ধরো মাকে যদি একটু বকাঝকা করি বা কিছু যদি বলি তুমি এটা কেন করেছো ওটা কেন করেছো, তাহলে হয়তো সেটা নিয়ে হয়তো ও রিয়্যাক্ট করতে পারে, হতেই পারে, কেন এখন তো মাথা গরম আর চারিদিকটাও তো গরম, পরিবেশটাও তো গরম। তো মাকে বললাম যে তুমি চলো একটুখানি ওই গঙ্গার ধারে চলো, গঙ্গার ধারটা একটু নিরিবিলি থাকে তো, আমি না ওখানে ভিডিওটা করিনি গো, কী ভিডিও করবো বলো, মাও শান্তিতে নেই, অশান্তি রয়েছে, তো ওর জন্য না আমি মানে করিনি। আমি ওইখানটায় বটগাছ আছে আমাদের ওই জায়গাটা একটু বসলাম, একটা চাতাল মতো করা আছে, ওখানে বসলাম। তো যেহেতু দুপুরবেলা তো ওর জন্য খুব একটা লোক ছিল না, আর ওই সময় লোক থাকেও না খুব একটা, বিকেলের দিকে একটু লোকজন বেশিই থাকে।
যাই হোক বসলাম, বললাম কি হয়েছে? বলছে দেখ তোকে তো আর বলি না, রোজই মাঝে মধ্যে এটা সেটা ওটা সেটা নিয়ে চলে, আমারও আর ভালো লাগে না। বললাম ঠিক আছে, তোমাকে তো মেনে নিতে হবে বলো মা। হ্যাঁ ওই মেয়েটাও তো খাটাখাটনি করে, তার হয়তো রাগ হতে পারে, হয়তো দুটো কথা কোনো সময় হয়তো মুখ ফসকে বেরিয়ে যায়, তাদের মেয়ের মতো করলেই তো হয়ে যায় বলো। আজকে আমি বলি না দুটো কথা, বলি তো কোনো কোনো সময় তো আমারও মুখ থেকে বেরিয়ে যায়, তো আমাকেও যখন সহ্য করো ওকে করলেও তো হয়। না রে, সহ্য তো করে করে এতক্ষণ আসলাম, আমারও তো কাটা ছেঁড়া শরীর বল। না হ্যাঁ সে তো অবশ্যই। বলছে দেখ আমার স্বামীটা চলে গেছে, মানে মানুষের স্বামী হচ্ছে সব থেকে বড় ছাদ, সেই ছাদ মানে সেই ছাদটা যখন কোনো মেয়ের ওপর থেকে চলে যায় না, সেই বুঝতে পারে যে তার কতটা একা এই পৃথিবীতে সে। এটা আমি রিয়েলাইজ করি, আমি যখন আমার মাকে দেখি, আমার শাশুড়ি মাকে দেখি না, এটা তখন আমি ভাবি যে সত্যিই তাই। মানে আমাদের হাজবেন্ড যদি আমাদের কাছে না থাকে না, তখন আমাদের মানে সবথেকে বড় যেই সম্পদ জিনিসটা, সেটা কিন্তু সত্যিই সরে যায়। যার স্বামী আছে তার কদর আছে, যার স্বামী নেই তার কদর নেই ভাই, এই সমাজে আমি এইটুখানি দেখেছি। তা বলছে দেখ এক হচ্ছে এই, তারপরে তোর দাদা ওই বাড়িতে নিজের মতো নিজে থাকে, আমি এদের সাথে থাকি, আর ভাইটার মুখের দিকে তাকিয়েই থাকি, কারণ ছেলেটা আমার ওরকম হাঁটতে পারে না, চলতে পারে না, তারও এক ব্যথা, রোজ রোজ অশান্তি, ভালো লাগে না। মানে কী নিয়ে হয়েছে সেটা বলো, ও তো সমস্ত কিছু নিয়েই হয়, এটা সেটা ওটা সেটা প্রত্যেক কিছু নিয়েই হয়। বললাম ঠিক আছে, তোমারও তো মাঝে মাঝে একটু দোষ থাকে বলো মা। দেখো আমি আমার মায়ের মেয়ে বলে ভাই আমি বলতে পারবো না যে আমার মায়ের দোষ নেই, আমার মায়েরও কিছু কিছু সময় দোষ থাকে, কিছু কিছু সময় ওরও দোষ থাকে, কণিকারও দোষ থাকে। ভাই ওই ভাইয়ের বউ বলে সে করছে তার জন্য তাকেও বলবো না যে দোষ করে না, নিট অ্যান্ড ক্লিন, এটা হতে পারে না। কোনো মানুষ নিট অ্যান্ড ক্লিন হয় না। আমার ভাইয়েরও মাঝে মাঝে মানে দোষ করে, যেমন আমার ভাই একটুখানি রেগে যায় মাঝে মাঝে, ধরো একটা কথা বারবার বলা পছন্দ করে না, এবার কণিকা হয়তো মাঝে মাঝে ইয়ার্কি করে বলে এই আরেকবার বলো না, আরেকবার বলো না, এরকম করে। আবার মাঝে মাঝে ধরো বলি না সময়তে দেখো আমাদের মাথা তো সবসময় ভালো থাকে না, মাঝে মাঝে অনেক সময় কি হয় খারাপও হয়ে যায়। এবার যখন ও যেই কাজটা করে ঘরে বসে বসে, অনেক সময় সেই কাজটা ধরো লসের দিকে চলছে, তখন হয়তো মাথাটা খারাপ, তখন হয়তো পরিবারের সাথে সেইভাবে ভালোভাবে কথা বলতে পারে না, সামনে কণিকা থাকে, হয়তো দুটো কথা হয়তো ভালো ও বললো, হয়তো ভাই খারাপ বললো, এটা হতেই পারে। দেখো আমি তো সব সময় ওখানে থাকি না, আর সব সময় তো আমি ওদের ভেতরেও থাকি না, এটা উচিতও নয় সব সময় তাদের ভেতরে থাকা, তাই না? কারণ তাদেরও তো একটা পার্সোনাল লাইফ আছে। আমি যদি সবসময় গিয়ে তাদের বিছানায় এভাবে বসে তাদের সমস্ত কথা শুনি, ছি ছি, এটা খুবই মানে নিজের খারাপ লাগা উচিত, তাই না? তো হয় না, কারণ স্বামী স্ত্রীর ব্যাপার, সমস্ত কিছু তো ঢোকাও যায় না। আবার ভাইকে না আমি সমস্ত কিছু জিজ্ঞাসাও করি না, মাঝে মাঝে ওরা রাগও করে অফ ক্যামেরায় যখন ধরো ভিডিও করে, মাঝে মাঝে ওদের রাগও হয়, ঝগড়াও হয়, এটা সবারই হয়। আমার কি পার্থর সাথে হয় না? আমারও হয়। তো আমি কি সবসময় ভিডিও করে দেখাই, আবার মিলে যায়। একটু মাঝে মাঝে একটু মাথাটা গরম হয়ে যায়, মাঝে মাঝে ওকেও মাথা গরম করে আমিও উল্টোপাল্টা কয়েকটা বলি। তারপরে আমি রাত্রেবেলা খাওয়া দাওয়া করি না, এটা কণিকারও ইয়ে আছে, রাত্রেবেলায় ধরো ভাইয়ের সাথে যদি কিছু মানে হয় তাহলে ও খাওয়া দাওয়া করবে না, ভাইকেও খাওয়াবে না। তারপরে আবার ভাই একটু মানিয়ে টানিয়ে নেয়, আবার করে, একটু সংসারে অশান্তি হয়। তো এখন মানে 14 বার বলছে আমি থাকবো না, আমি চলে যাব, এই কথা বলছে। মা বলছে দেখ এইসব কথা বলছে, আমি কি ওকে একবারও বলেছি চলে যাওয়ার কথা? বললাম তাহলে কি নিয়ে হয়েছে? বলছে কি নিয়ে হবে, রোজই হয়, মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায়, ও দু চার কথা বলে, আমিও দু চার কথা বলেছি, ব্যাস এই নিয়ে হয়ে গেছে। বললাম কেন তুমি চুপ করে থাকতে পারো নি, কি দরকার ছিল? আমি মাকে বললাম দেখো যে গরু দুধ দেয় তার লাথিও তো সহ্য করতে হয় বল। আমার মাকে কিন্তু আমি এইভাবেই বোঝাই গো, আমি না ওই মানে আমার মা বলে তার পরে কথা বলবো এটা করি না। আমি আমার ভাইকেও গিয়ে বলি, যখন ও মানে থাকে না, যখন ধরো এদিক সেদিক বেরিয়ে যায়, ভাইকে যখন আমি একা পাই তখন বলি যে ভাই একটু ভালোবাসবি, ও তো ভালোবাসার কাঙাল বল, ও তো সবাইকে ছেড়ে টেড়ে আমাদের কাছে এসছে, বিশেষ করে তোকে ভালোবেসে এসছে, তাই না? উচিত তোকে অন্তত তাকে বেশি করে ভালোবাসতে হবে, যাতে ও মানে ভালোবাসাটা পেলে হয়তো ও থাকবে, তাই না? দেখো আমরাও কিন্তু সেইভাবে ওকেই ভালোবাসি, যেহেতু আমার ভাইকে ও এতটা ভালোভাবে রেখেছে, টেক কেয়ার করে, এতটা সুন্দর করে রেখেছে বলে কিন্তু আমরা ওকে অনেক ভালোবাসি। ভিডিওতে যা কিছু দেখো সব কিন্তু মিথ্যে না। এই যে কাজ করি যখন, এই যে কণিকা ধরো বিউটিশিয়ান শিখতে গেছে, আমি গিয়ে রান্নাবান্না করেছি, এগুলো সব মিথ্যে না গো। এই যে মানে অনেকে লেখো না যে সবই মিথ্যে, না গো মিথ্যে না। সংসারে অশান্তি সবার হয়, রাগও আমাদের হয়, একটু থাকে, তারপরে আবার নর্মাল হয়ে যায়, কিন্তু নর্মাল হতে একটু টাইম লাগে। কি বলো তো, একঘেয়ে সংসার করে তো, বাড়ির বাইরে তো সেভাবে বেরোতে পারে না। কদিন মানে ও যেহেতু যখন বিউটিশিয়ান করতো তখন ও হাসি খুশি ঠিকঠাক ছিল, তার মধ্যে এখন তো পুরোটাই বাড়িতে বসে আছে, তার মধ্যে এক বিজনেস শুরু করেছে, তোমরা তো সবাই জানো, সংসার চালানোর একটা টেনশন থাকে। তারপরে মাকে দেখা আছে, মাকে সবাই দেখি, ভাইকে দেখা আছে, নিজের মেয়ে আছে, চারিদিকটা তো মানে নিজেকেই সমস্ত কিছু দেখতে হয়। ভাইও তার সাথে দেখে, একদম যে বলবো না আমার ভাইও দেখে না, দুজনেই দেখে। এবার আয় বায় না হলে তখন একটা মাথায় একটা চাপ হয়ে যায়, বুঝেছো তো? ওর জন্য না ওই সমস্ত কিছু নিয়ে তারপর হয়তো খুঁটিনাটি নিয়ে লেগেছে, ব্যাস।
কী করবো, সমস্ত কিছু মিথ্যে নেই। যখন ধরো বিউটিশিয়ান কোর্স করতে যেত তখন তো দেখেছো রান্না করেছি বান্না করেছি, সমস্ত কিছু করে টোরে রেখে টেকে তারপরে দিয়ে তারপরে আমি বেরিয়ে এসেছি, পার্থিবকে পড়তে দিয়ে তারপরে বাড়ি এসেছি। এরকমও তো দিন আমার কাছে গেছে বলো। তারপরে কলকাতার মানে বাজারে গেছে, ওখান থেকে মাল আনবে, সন্ধ্যার আগে আসতে পারতো না, তখনও আমি ওখানে ছিলাম। ঘরে সমস্ত কাজ করা, রান্না করা, পেস্তাকে খাবার দেওয়া, মা থেকে ইয়ে করা, ভাইকে দেখা, কোয়েলকেও দিতে হতো, ঘর দুয়ারও পরিষ্কার রাখতাম, আসার সময় সব ঝাড় দিয়ে বাসন টাসন মেজে রেখে আসতাম। যে ভাবতাম আবার কলকাতা থেকে মাল বয়ে বয়ে টেনে টেনে মা আরও নিয়ে আসবে, আবার এসে করবে, আমি করে রেখে যাই। আমার মানসিকতাটা এরকমই, আমি খাটতে খুব ভালোবাসি যদি একটু ভালোবাসা পাই, জানো তো। ভালোবাসার কাঙাল কিন্তু আমরা প্রত্যেকেই। একটু ভালোবেসে আর একটু আদর করে যদি কেউ বলে না, তোমার জন্য না সমস্ত কিছু করে দেবো, এটাই হচ্ছে কথা। তো মাকে বুঝিয়ে টুঝিয়ে আসলাম। মা বলছে দেখ আমি কোনো কথা টথা কিচ্ছু বলছি না, আমি খাচ্ছিও না। বললাম কি খাচ্ছ না কেন? না আমি খাচ্ছি টাচ্ছি না। বললাম না এটা ভুল করছো, মানে চোরের ওপর রাগ করে তুমি মাটিতে ভাত খাচ্ছ, এটা তো ভালো না। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে নিও। আর বলছে ও তো খাচ্ছে না, আর বলছে ও তো খাচ্ছে না। দেখো কণিকাকে আমার মা ভীষণ ভালোবাসে, যে যত যাকে ভালোবাসে তার সাথে কিন্তু ততটাই লাগে, ঠিক আছে। তো ও খাচ্ছে না, খাওয়া দাওয়া বন্ধ করেছে, মাঝে মাঝে খাচ্ছে মাঝে মাঝে খাচ্ছে না, এসব করছে, রান্নাও সেভাবে বাড়িতে হচ্ছে না। তো ওদেরকে আমি এখনও কিছু বলতে পারিনি, ওদের দেখলাম মুড ফুড সব অফ, মানে ওই দেখে আমার নিজেরই ভয় লাগে। আমি একটা হাসি খুশি মানুষ তো, আমি না ওসব দেখলে না আমি ভাবি যদি বলতে যাই, যদি বলে বসে কিছু, যদি কিছু বলে বসে তাহলে তো আমার প্রেস্টিজ থাকবে না। ধরো যদি বলে বসে তুমি যাও, তোমাকে আমার বলে লাভ নেই, ব্যাস তাহলে তো আমার হয়ে গেল। ঝগড়া করতো ভাইয়ের সাথে মাঝে মধ্যেই রাখতো, তখন গিয়ে বলতাম কেন এরকম করো, বলে দেখো দিদিভাই তুমি আমাদের মধ্যে এসো না, তারপরে আমি কি উল্টোপাল্টা বলে ফেলবো, তা বলবো আর কি মানে কণিকা খারাপ। দেখো সবারই দোষ আছে ওখানটায়, কণিকারও দোষ আছে, মায়েরও দোষ আছে, ভাইয়েরও দোষ আছে, কারণ ওরা তিনজনই থাকে বাড়িতে, ওদের তিনজনেরই দোষ আছে। এবার সব একসাথে মিলে বাস্ট হয়ে এই জায়গায় মানে এসছে। মাকে বুঝিয়ে টুঝিয়ে আসলাম। এবার কালকে দেখি ওদেরকে গিয়ে যদি বোঝাতে পারি, মানে ভয় লাগছে, মানে যেহেতু মানে আমিও তো ভিডিও দেখছি, ভাবছি গিয়ে যদি বলি তারপরে কি বলবে ভাই, এটি হচ্ছে কথা। কি বলো তো, আমি তো ওই সংসারে থাকি না, না শুধু হেল্পটুকু করি, কারণ এইটুখানি ওদেরকে বলেছি কোনো দরকার হলে আমায় বলো, আমি সব সময় পাশে আছি, এইটুখানি করি। কিন্তু আদার্স ব্যাপারে না আমি একদম ঢুকি না। হ্যাঁ, আর একটা কথা বলেছি, যদি কোনো কিছু দরকার হয় টাকা পয়সার হ্যান ত্যান, তাহলে ওটাও বলিস, আমি তাতেও আছি। কিন্তু ওই যে আদার্স ব্যাপারে না আমি খুব একটা ঢুকি না, সত্যি বলছি, সাংসারিক ওদের কোনো ব্যাপারে আমি ঢুকি না।
বুঝলে? দেখো টুকিটাকি তো খুঁটিনাটি সবসময় হতেই চলে। মা হয়তো মাঝে মধ্যে বলে, মাঝে মধ্যে বলে না, কিন্তু যখন বলে মাকে আবার আমি বোঝাই যে ছাড়ো, ছেড়ে দাও, মেয়েটাই বা কোথায় যাবে, ও ভাইকে ভালোবেসে এখানে রয়েছে, থাক, ছেড়ে দাও। ভাইকে তো ভালোবাসবো, ভাইকে তো ভালোবাসে, ভাইকে টেক কেয়ার করে, অনেক কিছু করে, তো ওর মুখের দিকে চেয়ে ছেড়ে দাও মা। আবার বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আবার ঠিকঠাক থাকে। এবার জানি না কি হবে। তার মধ্যে কিছু কিছু মানুষ আছে ওখানে গিয়ে এমন কমেন্ট, যেমন বলছে তুমি একটা কাজ করো, বাবার বাড়ির ওখানে গিয়ে সামনে গিয়ে তুমি জায়গা কিনে ওখানে ঘর করে থাকো। এই কথাগুলো কেউ বলে? ওই সময় জানো এটা বলতে হয় যে দেখো অনেকেই লিখেছো যে কণিকা মাথা ঠান্ডা করো, সমস্ত কিছু ঠিকঠাক করে নাও, সংসারে অশান্তি তো এরকম হয়ই, ওগুলোকে সব মিটমাট করে নেওয়ার চেষ্টা করো। এটা লিখেছো, এটা ভালো লাগছে, কিন্তু এই কথা কেউ লেখে বলো? ওটা শুনে মা আবার আমাকে বলছে দেখ কে মনে হয় লিখেছে, বলছে এখন আমি জায়গা কিনবো, তোমার সাথে আমি আর থাকবো না, তুমি যদি এই বাড়িতে থাকো আমি থাকবো না। এখন এসব বলছে, এখন বলছে বাবার বাড়ি চলে যাব। কিন্তু হ্যাঁ, আমাকে একজন লিখেছে যদি বাবার বাড়ি চলে যায় তাহলে তোমার ভাইকে কে দেখবে, কে দেখবে আর? এখন যদি সত্যি ও চলে যায়, ও যদি না থাকতে চায় তাহলে কি করবো? আমি তো দিদি, আমি তো আর ফেলে দিতে পারবো না। ও যখন আসেনি তখন করেছি তো, ভাইকে যেমন ও করেছে আমিও ওরকমই করেছি। আবার যখন ও থাকে না, আগে যখন বাপের বাড়িতে যেত তখনও কিন্তু আমিই করেছি। আগে দেখো গিয়ে ও বাপের বাড়িতে গেলে এক সপ্তাহ, 4 দিন, 5 দিন এরকম থেকে এসছে, তখন কিন্তু আমিই করেছি। ইদানিং তো এই বছর তিনেক হতে চলেছে ও গিয়ে আবার একদিন থেকে চলে আসে, ওটা দাদা করে নেয়, কিন্তু আগেরগুলো আমিই করেছি, আমিই করব, কি করব, ফেলে তো দিতে পারবো না, আমি করব। বলে না দিদি হচ্ছে মায়ের মতো। তো আমি সত্যি কথা বলতে গেলে আমি আমার ভাইকে, আমি তো মানে ভাই হিসেবে দেখি না, আমি ওকে আমার সন্তানের হিসেবেই দেখি। ওর কষ্ট সত্যি আমি সহ্য করতে পারি না। যখন এরকম পরিস্থিতি হয়েছে ভগবানের কাছে গিয়েও বলেছি, ভগবান একটু হাঁটতে, যদি একটু হাঁটতে পারতো না খুব ভালো হতো, বা হুইল চেয়ারটা যদি হাতটা দিয়ে একটু চালিয়ে চালিয়ে যদি নিজের বাথরুমে যেতে পারতো, তাহলে হয়তো ওকে কারোর উপর নির্ভরশীল হতে হতো না। কষ্ট কিন্তু আমারও হয় জানো, ও কারোর উপর নির্ভরশীল, এটা আমার সব থেকে বড় কষ্টের। তো যার ছেলে এরকম তার মায়েরও তো হয় কষ্ট দুঃখ হয়, তার দিক থেকেও বললাম। যার স্বামীটাও এরকম তারও কষ্ট দুঃখ হয়, আমি সবই বুঝি গো। কিন্তু এখানে না কাউকে বলা যাবে না তুমি অন্যায় করেছো, তুমি ওই করেছো। তো সবাই অন্যায় করেছে এটাই আমি জানি, সবাই করেছে, কম বেশি সবারই আছে। তো সবাইকে বোঝাচ্ছি, ঠিকঠাক তো করতেই হবে। এবার যদি এখন কণিকা যদি বলে না ঠিক করবো না, এখন যদি ও অন্য ডিসিশান নিতে যায়, তাহলে তো আর কিছু করার নেই না। এই যে যেমন তোমরা যেমন বললে যদি তোমার ভাইকে না দেখে চলে যায়, তাহলে কি করবো বলো? চলে গেলে কিছু তো করার নেই, তখন আমাকে এই জায়গাটা সব গুটিয়ে গাটিয়ে বন্ধ করে বাড়ি যেতে হবে। আমার হাজব্যান্ডকেও বলতে হবে ওদিক থেকে যাতায়াত করো, কারণ ভাইকে তো আমাকে দেখতেই হবে। বাড়িতে থাকার ব্যবস্থা তো আছে, কারণ অনেকগুলো ঘর আছে, কিছু করার নেই, কি করব। আমার মা হয়তো মানে দোষ তো তিনজনেরই আছে, কিন্তু এইটুখানি কী বলো তো, আমার মা কিন্তু ওকে খুব ভালোবাসে, এইটা একদম ন্যায্য সত্যি কথা। ওকে কিন্তু খুব ভালোবাসে, যাকে ভালোবাসে তার সাথেই তত লাগে, এটা হচ্ছে ন্যাচারাল, এটা হয়। তো ও যখন বাপের বাড়িতে চলে যায় থাকে না, মাতেও যখন বাড়িতে থাকে না, সত্যি কথা বলতে আমাদের বাড়িটা না পুরো খা খা করা। মানে আমার মা তো ওকে এমনিই বলে ও ঘরের লক্ষ্মী, আর এটা আমিও মনে করি ও ঘরের মানে লক্ষ্মী। ও আসার পরে হ্যাঁ আমাদের বাড়ির অনেক উন্নতি হয়েছে, একদম মিথ্যে কথা বলবো না, সবার দিকে ও তাকিয়েছে, দেখেছে, আর আমরাও ওকে কিন্তু সেইভাবে ততটাই ভালোবেসেছি, জানো তো, নিঃস্বার্থভাবে ভালোবেসেছি। ওকে যতটা হেল্প করার দরকার ততটা হেল্প করার চেষ্টা করেছি, যতটুকু আমাদের দ্বারা করা সম্ভব করেছি। হ্যাঁ, এখনও করে যাচ্ছি, ভবিষ্যতেও করে যাব, যতক্ষণ আমার প্রাণ থাকবে আমি ততক্ষণ করে যাব। এ কথা আমি ওদেরকে বলাই, আমার যতক্ষণ প্রাণ থাকবে আমি হাঁটতে পারবো, চলতে পারবো, তো ওদেরকে করে যাব, কিন্তু তোরা এসব করিস না। ভাইকে না মানে ফোন করেও আমি বলতে পারছি না কিছু, যেহেতু কণিকার সামনে থাকে ভাইয়ের, বলতে পারছি না। তারপর দেখা যাবে ওই যে বললাম এখন ঝগড়ার মানে মুডে সবাই রয়েছে, অশান্তির মুডে, এবার ধরো কি বলে বসবো, কি শুনে নেবে, আবার অশান্তি শুরু হয়ে যাবে। এমনি অশান্তি চলছে, আমি আর সের মধ্যে অশান্তি বাড়াতে চাই না। আমি মাকে বোঝালাম, এবার ওদেরকে এবার ভাবতে হবে গো, পট করে গিয়ে আমি ফট করে গিয়ে বলতে পারবো না। দেখছি তো ভিডিওগুলো, বাড়িতে তো মানে গিয়েও তো দেখলাম সে চুপ করে ঘুম মেরে বসে রয়েছে, থাকো, তারপর একটু কান্নাকাটি করে, তারপর ঠিক হয়ে যায়। আগে অনেকবার হয়েছে তো এরকম বলে টলে ঠিক করে এসছি। এবার মা অর্ধেক বলছে, আর ওদের সাথে তো কথা বলতে পারছি না, আর ওদেরটা শুনতে পাচ্ছি না, ওই জন্য হচ্ছে না। ওইগুলো লিখো না, কারণ সংসার ভাঙা খুব সহজ, কিন্তু সংসার গড়াটা কিন্তু খুব কঠিন, খুব কঠিন। ভাঙতে একটা মিনিটও টাইম লাগে না, সেকেন্ডের মধ্যে ভাঙা যায়, কিন্তু গড়তে আমাদের সারাটা জীবন লেগে যায়, বুঝেছো? ওই জন্য বললাম সংসার পেতেছে, ছোট্ট একটা বাচ্চাও হয়েছে, তাকে ভালো স্কুলে ভর্তি করেছে, তার লাইফটাকে সুন্দর করে দেওয়ার জন্যই তো করেছে বলো। ওর হয়তো রাগ হয়েছে, তোমাদের তো আর রাগ হয়নি বলো, তোমরা একটু ভালো করেই লিখো, এরকম করো না। সংসারটা ভেঙে গেলে ওই তখন বলবে তোমার ভাইয়েরই কষ্ট হবে না, ভাইয়ের কষ্ট হবে না, কষ্ট হবে মেয়েটার, বাচ্চা মেয়েটার কষ্ট হবে, ভাইয়েরও কষ্ট হবে না। ভাইয়ের কি কষ্ট হবে? দেখাশোনার জন্য যে আমি তো আছি, আমি তো সর্বদা বলি, দেখ আমি সবাই হয়তো সরে যেতে পারে, কিন্তু তোর দিদিটা কোনোদিন সরবে না। আমি তো এই কথা আগেও বলে এসেছি, আমি তোর জন্য আছি বলো, কিন্তু ওই বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে বললাম যে আজকে মাকে বড় হবে, মানে ইয়ে করবে, সমাজে মিশবে, তখন বাবা বাবা করবে করবে, মানে এটা করো না, সেটা বলছি, এরকম লিখো না, তাই বললাম। যাই হোক, দোষ সবারই আছে, আমি এটুখানি বলবো, সবারই দেখলাম দোষ আছে। এবার এই দোষ নির্বিশেষেই এরকম আগুন হয়ে গেছে। এখন একজনকে তো মাকে ঠিকঠাক করে আসলাম, বুঝিয়ে টুঝিয়ে আসলাম, এখন ওদেরকে একটু বোঝানোর পালা, দেখি বুঝিয়ে কি হয়, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে গো।